Malda মেডিকেল কলেজের নার্সিং ট্রেনিং স্কুলের তরফ থেকে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করলেন বুলবুলচন্ডী আর.এন. রায় রুরাল হাসপাতাল প্রাঙ্গণে। এদিন নার্সিং ট্রেনিং স্কুলের ছাত্রীরা নাটক পরিবেশনের মাধ্যমে তুলে ধরেন সুগার হওয়ার কারণ এবং চিকিৎসা ব্যবস্থা নিয়ে এলাকার রোগীদের সচেতন করা হয়। এই বিষয়ে বুলবুলচন্ডী আর.এন. রায় রুরাল হাসপাতালের বিএমওএইচ ডক্টর বাবর আলী জানিয়েছেন, এইরকম সচেতনতামূলক প্রোগ্রাম হলে গ্রামের অসহায় মানুষ এই সব রোগের কারণ, কি কি করণীয় আর চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে ওয়াকিবহাল হতে পারবেন। এতে এই অসুখ যাতে দ্রুত নিরাময় হয় বা নিয়ন্ত্রণে আসে সেটা করা যাবে। উপস্থিত ছিলেন বুলবুলচন্ডী আর.এন. রায় রুরাল হাসপাতালের বিএমওএইচ ডক্টর বাবর আলী, Malda মেডিকেল কলেজের নার্সিং ট্রেনিং স্কুলের সিস্টার টিউটার সহ হাসপাতালের অন্যান্যরা।
আপনাদের সেই মূল্যবান এতটা সময় আমাদেরকে জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
যে আপনার স্বাভাবিকভাবে ব্যায়াম বলেন সেটা করতে হবে, বা একটু ফাঁক পেলে আপনাকে সকালবেলা হাঁটতে হবে, সেটা 2 কিলোমিটার হোক বা 3 কিলোমিটার। হাঁটাটা এমন হবে যে শুধু হাঁটছেন না, মানে।
আর এখানে একটা ক্যাম্পেইন হলো, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, যেটা সচেতনমূলক অভিযান। এটা হচ্ছে যে Malda মেডিকেল কলেজে যে নার্সিং ট্রেনিং স্কুল আছে, সেই স্কুলের হচ্ছে স্টুডেন্ট যারা কমিউনিটি হেলথ অফিসার হিসেবে ট্রেনিং নিচ্ছেন, তো ওনাদের উদ্যোগে এই আয়োজনটা করা হয়েছিল। এটা হচ্ছে যে মেনলি ডায়াবেটিক পেশেন্ট যারা আছে, তো তাদেরকে সচেতন করার জন্য এই প্রোগ্রামটা ওনারা অ্যারেঞ্জ করেছেন। এবং এটা হচ্ছে যে সমস্ত ব্লকেই, ব্লক হসপিটালগুলোতে অ্যারেঞ্জ করা হচ্ছে, আমাদের আনরয়ে হচ্ছে। এর ফলে হচ্ছে যে ওনাদের এই যে ড্রামা দেখানোর মাধ্যমে যে সচেতনতামূলক যে ব্যবস্থাটা করা হয়েছে, এর ফলে হচ্ছে যে এখানে থাকা উপস্থিত সমস্ত মানুষরা দেখলো, এখান থেকে ওরা জানতে পারলো সুগার ধরা পড়লে সেক্ষেত্রে হচ্ছে যে কী কীভাবে চিকিৎসা নেওয়া সম্ভব, বা আর.এন. রয় হসপিটালে বা ব্লক হসপিটালগুলোতে কী কী পরিষেবা ওনারা পেতে পারেন, কিভাবে মেডিসিন খাবেন, কিভাবে হচ্ছে যে ফিজিক্যাল এক্সারসাইজ এবং হচ্ছে যে আপনার খাবার দাবার কন্ট্রোলের মাধ্যমে সুগারটাকে কন্ট্রোল রাখবেন, এই সমস্ত জিনিসগুলো ওনারা দেখালেন। ঠিক আছে, খুব সুন্দরভাবে পারফরমেন্স করেছেন এবং আমরা চাই যে আগামী সময়গুলোতে ওনারা এভাবে আমাদের সাথে থাকুক এবং হচ্ছে যে মেডিকেল কলেজের উদ্যোগে এইরকম আরও অনেক ক্যাম্পেইন এবং হচ্ছে যে আরও বিভিন্ন রকম প্রোগ্রাম আমাদের হসপিটালগুলোতে বা আমাদের ব্লকের বিভিন্ন এরিয়াতে হচ্ছে যে যদি আয়োজন করা হয়, এর ফলে কিন্তু অনেক মানুষ হচ্ছে যে উপকৃত হবে। এটা Malda মেডিকেল কলেজের নার্সিং ট্রেনিং কলেজের উদ্যোগে হয়েছে। হ্যাঁ, আমাদের এখানে উপস্থিত আছেন নার্সিং ট্রেনিং কলেজের সিস্টার টিউটার একজন আছেন, মেনলি উনি উদ্যোগটা নিয়ে এখানে আয়োজনটা করেছেন। অ্যাকচুয়ালি মানুষ তো ধরুন সেরকমভাবে জানে না সুগার হলে কীভাবে কী করতে হবে না করতে হবে। এবার আমাদের সিএইচও কমিউনিটি হেলথ অফিসার যারা থাকেন, এনারাই হচ্ছে বিভিন্ন ফিল্ড লেভেলে মানুষদের কাছে এই মানে বার্তাগুলো পৌঁছে দেয়। তো ওনারা এখানে ট্রেনিং নিচ্ছেন Malda মেডিকেল কলেজে এবং তারা সেই ট্রেনিং নেওয়ার পরে এসে আমাদের এই ফিল্ড লেভেলে হচ্ছে যে মানুষদের কাছে পৌঁছে দিচ্ছেন ওনারা বার্তা। আপনার পেছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ব্যানার তৈরি করেছেন ওনারা এবং এর মাধ্যমে হচ্ছে যে মানুষদেরকে এই ব্যানারগুলো দেখিয়ে এবং বিভিন্ন রকমের নাটক এর মাধ্যমে ওনারা দেখিয়েছে। এর ফলে হচ্ছে যে মানুষ একদম ব্যবহারিকভাবে বুঝতে পারছে তাদের কি করণীয়, কি করা উচিত।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।